জয় মা লক্ষ্মী, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, Antara Puja র নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ভগবানের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। একাদশী ব্রত অত্যন্ত পবিত্র একটি আচার। হিন্দু শাস্ত্র অনুযায়ী প্রতিটি একাদশীরই নির্দিষ্ট নাম এবং বিশেষ মাহাত্ম্য রয়েছে। এর মধ্যে ষটতিলা একাদশী অন্যতম শ্রেষ্ঠ একটি একাদশী। তিল শব্দের সাথে এই একাদশীর এক গভীর ও অলৌকিক যোগসূত্র রয়েছে, যা এই ব্রতকে অন্যান্য একাদশীর থেকে পৃথক করেছে। তাই আজকের এই বিশেষ আলোচনায় আমরা জানব 2026 সালে ষটতিলা একাদশী কবে ও পালনের সময়সূচি, এই দিন কি খাবেন কি খাবেন না, এই ব্রত পালনের সুনির্দিষ্ট নিয়মাবলী ও ব্রতবিধান, একাদশীর দিন তিলের 6টি ব্যবহার ও এর গুরুত্ব। তাই আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাবার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটাই অনুরোধ রইল, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। হিন্দু পঞ্জিকা অনুসারে বছরে 24টি একাদশী আসে। তার মধ্যে মাঘ মাসের কৃষ্ণাপক্ষের একাদশী তিথিকে বলা হয় ষটতিলা একাদশী তিথি। পবিত্র এই তিথিতে ব্রতের সময় তিলের বহুবিধ ব্যবহার হয় বলে এই ব্রতের নাম ষটতিলা বা ষষ্ঠীলা একাদশী। 2026 সালে ষটতিলা একাদশী কবে? বৈদিক পঞ্জিকা অনুসারে ষটতিলা একাদশী তিথির আরম্ভ 13ই জানুয়ারি 2026-এ দুপুর 3টে বেজে 17 মিনিট থেকে এবং সমাপ্তি 14ই জানুয়ারি 2026-এ সন্ধ্যা 5টা বেজে 52 মিনিটে। হিন্দু ধর্মে উদয় তিথিকে মান্যতা দেওয়া হয়, তাই ষটতিলা একাদশীর ব্রত 14ই জানুয়ারি 2026 বুধবার পালন করা হবে। ষটতিলা একাদশী পালনের সময়কাল বা ব্রত ভাঙার শুভ সময় 15ই জানুয়ারি 2026 সকাল 7টা বেজে 15 থেকে সকাল 9টা বেজে 21 বা 9টা বেজে 57 এর মধ্যে, কারণ এই সময়ে দ্বাদশী তিথি শেষ হবে। ষটতিলা একাদশী পালনের সুনির্দিষ্ট নিয়মাবলী ও ব্রতবিধান। ষটতিলা একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান ইত্যাদির মতো দৈনন্দিন কাজ শেষ করুন। এরপরে বাড়ির পূজাস্থলে গঙ্গাজল ছিটিয়ে একটি কাঠের চৌকিতে একটি হলুদ কাপড় বিছিয়ে তার উপর ভগবান বিষ্ণু এবং শ্রীকৃষ্ণের মূর্তি স্থাপন করুন।
তারপর পঞ্চামৃত দিয়ে স্নান করে নিয়ম মেনে ভগবান বিষ্ণুর পুজো করুন। বিষ্ণুকে চন্দন, অগ্রু, কর্পূর, ফুল, তুলসী, দুধ, প্রদীপ, জল, ফল, নৈবেদ্য তৈরি করে ভগবানকে নিবেদন করতে হবে। নারকেল অথবা সুপারি দিয়ে নৈবেদ্য তৈরি করে কৃষ্ণ কৃষ্ণ কৃপালুস্তম গতিনাং গতির্ভব ইত্যাদি মন্ত্রের সাহায্যে অর্ঘ্য প্রদান করতে হবে। এই দিন পুজোর পর তিল দিয়ে যজ্ঞ করুন। দ্বাদশীর দিন সকালে ঘুম থেকে উঠে নিত্যকর্ম, স্নান ইত্যাদি করুন এবং সূর্যদেবকে জল অর্পণ করুন। ভগবান বিষ্ণুকে নৈবেদ্য নিবেদন করুন। এছাড়াও ভগবান বিষ্ণুর উপাসনা করার সময় ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্রটি জপ করুন। এরপর ব্রাহ্মণদের খাবার খাওয়ান অথবা সাধ্যমতো অভাবীদের দান করে উপবাস ভঙ্গ করুন। ষটতিলা একাদশীতে তিলের মাহাত্ম্য। পদ্মপুরাণ অনুযায়ী ষটতিলা একাদশীতে নারায়ণের পুজো ও তিলের ভোগ নিবেদন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই তিথিতে তিল দান করলে পাপ থেকে মুক্তি পাওয়া যায়। এই একাদশীতে উপবাস রেখে তিল দিয়ে স্নান, দান, তর্পণ ও পূজা করার নিয়ম রয়েছে। আবারও প্রসাদ হিসেবে তিল নিবেদন ও তিল খাওয়ার কথাও বলা হয়েছে। এই একাদশীতে তিলের ব্যাপক ব্যবহারের কারণে একে ষটতিলা একাদশী বলা হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই তিথিতে যত তিল দান করা হয় ততই পাপের মুক্তি ঘটে। ষটতিলা একাদশীতে তিলের ৬টি ব্যবহার ও এর গুরুত্ব। এই একাদশী তিথিতে ৬ প্রকারের তিল ব্যবহারের প্রথা রয়েছে। ১. ষটতিলা একাদশীতে স্নানের জলে সামান্য তিল ও গঙ্গাজল মিশিয়ে স্নান করুন। এই উপায়ে পরিবারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। ২. ষটতিলা একাদশীতে তিলের উপটন লাগানোর বিশেষ মাহাত্ম্য রয়েছে। আবারও তিলের তেল বা তেলে তিল মিশিয়ে শরীরে লাগালে নানান রোগের প্রকোপ থেকে মুক্তি পাওয়া যায়। ৩. এই তিথিতে সূর্যোদয়ের সময় হাতে জল ও তিল নিয়ে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করুন। এতে পিতৃপুরুষেরা প্রসন্ন হন ও পরিবারের সদস্যদের সুখ সমৃদ্ধির আশীর্বাদ দেন। ৪. এই একাদশী তিথিতে তিলের যজ্ঞ করানো উচিত। নারায়ণের পুজোর পর যজ্ঞ করে তাতে তিলের আহুতি দিন ও নারায়ণের আশীর্বাদ গ্রহণ করুন। এর প্রভাবে শ্রীহরি খুশি হয়ে ব্যক্তিকে সমস্ত সাংসারিক পাপ থেকে মুক্তি দেন ও মনস্কামনা পূর্ণ করেন।
5. ষটতিলা একাদশীতে তিল খাওয়ার প্রথা রয়েছে। এই তিথিতে তিলের লাড্ডু, তিলের হালুয়া বা যে কোনোভাবে তিল খাওয়া উচিত। 6. ষটতিলা একাদশীতে তিল দান করলে শুভ ফল লাভ করা যায়। এই একাদশীতে তিল দান করলে শনির অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়া যায়। এই তিথিতে অসহায়দের তিল দান করা শুভ। এই দিন কি খাবেন কি খাবেন না? ষটতিলা একাদশীতে শস্য, ডাল, পেঁয়াজ, রসুন এবং সরিষা বা সয়াবিন তেল বর্জন করে ফল, দুধ এবং তিল ভিত্তিক খাবার যেমন তিলের লাড্ডু খাওয়া যায়। তবে গম, চাল, বার্লি, ভুট্টা ও ডাল জাতীয় শস্য সম্পূর্ণরূপে নিষিদ্ধ, যা ব্রত ভঙ্গ করে। এই দিনে ফল ও সবজি, কলা, আপেল, পেঁপে, মিষ্টি আলু, কুমড়ো, শসা, লাউ ইত্যাদি খাওয়া যেতে পারে। এছাড়া দুধ ও দুগ্ধজাত খাবার যেমন দুধ, ছানা, দই খেতে পারেন। এই ব্রতের বিশেষ মাহাত্ম্য হল তিল। তাই তিল দিয়ে তৈরি খাবার যেমন তিলের লাড্ডু, তিল দিয়ে তৈরি নানা খাবার খাওয়া শুভ। তবে এই দিন পেঁয়াজ ও রসুন সম্পূর্ণরূপে বর্জন করতে হবে। কিছু সবজি যেমন টমেটো, বেগুন, ফুলকপি, মটর, পালং শাক ও অন্যান্য শাক পাতা খাওয়া থেকে বিরত থাকুন এই দিন। অনেকেই কঠোরভাবে শস্য বর্জন করে নির্জলা ব্রত পালন করেন। এই নিয়মগুলি পালনের মাধ্যমে ষটতিলা একাদশীর ব্রত সম্পূর্ণ করা যায় ও পুণ্যলাভ করা যায় বলে বিশ্বাস করা হয়। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন আর এইরকমই তথ্য ও ভক্তিমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন আর কমেন্টে ভক্তি ভরে লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ।